যে পুকুরে আসছি মাছের খাওয়া দিতে, হ্যাঁ মাছগুলা কই চলে আসছে, they are this close. ওদের টাইম হয়ে গেছে তো, এই যে উনি খাওয়া নিয়ে আসছে, টাইম হয়ে গেছে, সব একদম পারে। একদম খুবই গ্লুমি ওয়েদার, এমন ওয়েদারে খাওয়া না দেয়া ভালো, বাট যেহেতু আমি আসছি, আমি এবার আজকেই চলে যাব, সো খাওয়াটা না দেওয়াটাও বোকামি। আমার দেখার দরকার খাওয়ার চাহিদাটা কেমন। মাশাআল্লাহ মাছটা আগের ব্লগটাই আপনারা দেখছেন মাছটা কি অবস্থা ছিল, মানে অনেক কম ছিল মাছ, খাওয়া দেওয়ার পরও এত মাছ ছিল না। বাট এখন মানে আমরা অনেক দিন পরে খাওয়াটা স্টার্ট করছিলাম তো, বাট এখন যেহেতু প্রায় 7-8 দিন 10 দিন ধরে খাওয়া দাওয়া হচ্ছে, 7 দিন ধরে খাওয়া দাওয়া হচ্ছে, সো ওরা সবাই বুঝা গেছে যে ওদের খাওয়া এখানে দেয়া হয় এবং কোন টাইমে দেওয়া হয়, আইডিয়াটা ওদের হয়ে গেছে। যে খাওয়া দাওয়া হইতেছে দেখেন মাশাআল্লাহ ওদের ভালো চাহিদা। আচ্ছা, এদিকেও দিয়ে না, সব দিকে দিয়েন। এই সেটটা পারেন কাকা, এই যে আমার এই সেটটা পারেন, এই সেটটাতে অনেক মাছ। হ্যাঁ মাশাআল্লাহ ভালো চাহিদা। একটু কাছেও দেন, এই যে কাকা দেন, এই জায়গার মাছটি পায় না, দেখেন এইদিকে তাকান, দেখছেন নি কাছে না, এই যে এই সামনাটা, সামনাটা, হ্যাঁ হ্যাঁ এই জায়গাটা একটু দেন, ওনার খাওয়া ভাসাবে না এই জায়গাটাতে, হ্যাঁ ঠিক আছে। মাশাআল্লাহ দেখতেও এই জিনিসটা মানে ওয়েদারের সাথে, ওয়েদারটা একদম গ্লুমি ডার্ক, মাছগুলো যখন ভাসতেছে একদম ডার্ক হয়ে আছে, সো দেখতেও জিনিসটা খুব ভালো লাগতেছে। আমার যেটা ভালো লাগছে মাশাআল্লাহ সবগুলা মাছ মোটামুটি পুকুরের তেলাপিয়া যেগুলো আছে, আমার একটা ধারণা মোটামুটি সবার একটা আইডিয়া হয়ে গেছে। আসলে এই মাছটাই তেমন যেখানে খাওয়া দেয় সেখানেই আসে। তো ওরা প্রায় 3-4 মাস যেহেতু খাওয়া পায় নাই, যার কারণে ওরা সরে গেছিল, মানে পুরো পুকুরে স্ক্যাটার্ড হয়ে গেছিল, যেটা এখন আর নাই। এখন ওরা মোটামুটি এই জায়গাটাতে ভিড় করে। এই যে মোটামুটি দেখেন দেওয়ার সাথে সাথে খাওয়া শেষ করে ফেলে, ওরা সময় নেয় না খাইতে।
ফাঁকে ফাঁকে দেখেন কারফিউ মাছগুলা বোঝা যাবে না, যে লাল, এটা একটা, এগুলা বন্যায় ঢুকা মাছ, এগুলা চান্দা মাছ বলে সবাই, বাট আসলে চান্দা না, এগুলা পিরানা, এগুলা খুব ক্ষতিকর একটা মাছ, both for human body, same time পুকুরের জন্য, পুকুরের অন্য মাছকে ভালো প্যারা দেয় ওরা, এবং ওদের গ্রোথও খুব ফাস্ট। সো মানুষজন অনেকেই লোভ করে এই মাছটা চাষ করে। কোনো একটা জায়গা থেকে, কোনো একটা পুকুর থেকে হয়তো বন্যার সময় এগুলো ছিটে আসছে। এক বস্তা খাওয়া কমপ্লিট। সো আগেও আমি বলছি যে আমরা 10-15 হাজার মাছের অ্যাজাম্পশন করে খাওয়াটা দিচ্ছি, 10 টু 15,000 মাছের অ্যাজাম্পশন করে দিচ্ছি আর কি। তো ওই হিসাবে এক বস্তা সকালে, এক বস্তা বিকালে, দুই বস্তা খাওয়া ডেলি খাওয়াচ্ছি। আমার দেখে যেটা মনে হচ্ছে 60 টু 70% মাছ 5টা 6টা কেজি আছে, বাকিগুলো একটু ছোট। তো ওই হিসাবে হয়তো 8-10 হাজার মাছ আমরা ঈদের পরপর, কোরবানি ঈদের পরপর ইনশাল্লাহ বিক্রি করে ফেলতে পারবো আর কি। এটাই হচ্ছে আপাতত টার্গেট। দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা। তো ঘটনা যেটা হয়েছে, খাওয়া তো দেওয়া শেষ পুরোপুরি, বাট তারপরেও দেখেন মাছটা মোটামুটি এখনো ঘোরাফেরা করতেছে, স্টিল ওদের চাহিদা আছে যেটা বোঝা যাচ্ছে, কারণ পেট ভরে গেলে এভাবে ঘোরাঘুরি করতো না। উপর থেকে দেখেন এই যে মাছটা, মাশাআল্লাহ, খুব সুদিং একটা সিন এটা, মাছগুলা যখন পাড়ের আশেপাশে খাওয়ার জন্য এভাবে ওয়েট করে, এই আর কি। তো এইভাবেই চলতেছে আর কি, আপাতত এক বস্তা এক বস্তা দিচ্ছি ইনশাল্লাহ। এইভাবেই এক মাসের মতো আমরা ইনশাল্লাহ টার্গেট করছি। অলমোস্ট 10 দিন হয়ে গেছে, আরও হয়তো 30 দিনের মতো ইনশাল্লাহ খাওয়াবো আমরা। তো আল্লাহ ভরসা, দেখি কি হয়, মাছটার কি সাইজ হয়, কি গ্রোথ হয়। 1-1.5 মাস খাওয়ানোর পরে এটারে বিক্রি করার একটা টার্গেট আর কি আমাদের আছে। তো আল্লাহ ভরসা, দোয়া করেন আমরা যেন টাইমলি মাছটা থেকে রেজাল্টও পাই, সেম টাইম মাছটা যেন বিক্রিও করতে পারি, এই আর কি। তো শেষ করে দিই ভিডিওটা এখানে। ভালো থাকেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম।